I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
এ হাবিবি তাল তাল তাল।
I don't ever slow up, no I don't take shit.
শালা পাকড়ি মুন্সি এটা আবার কি করি? উভয় তাল তাল করে। আরে তাল নাই, তাল নাই, আষাঢ়ি আষাঢ়ি।
এ আরবি তো বুঝে না, কি করা যায়? কাম কাম কাম।
হুম, বাইর থেকে আইছি আর কাম করার লাগা। তোর কাম করতে পারতাম না।
শালা মুখ মাফিরা কয় কি রে, তো আরবিও বুঝে না ইংলিশও বুঝে না, বাংলায় ডাক দিই। এই এদিকে আয়।
আই যাই, এই পাকড়ি মুন্সি কি কয়? আই যাই। কি সে ডাকতেছেন কে? আরে ডান্ডা কি করে?
এই ডান্ডা লইয়া আমি সান্ডা ধরমু।
ঠান্ডা
ঠান্ডা
হ সান্ডা। তোরা তো জানস আমি আইছি ফ্রম সৌদি। আমার সৌদির কফিল সান্ডা খুব পছন্দ করে। আর হ্যাঁ ছোট পোলাটা তো সান্ডা ছাড়া কিছু খাই না। এর লাগা কফিলে আমার দেশও পাঠাইছে আমাকে দেশি সান্ডা ধইরা নেয়ার লেগা। একবার যদি দেশি সান্ডা খাওয়াই তারি না কফিল রে, কফিল তো পুরা পইটা যাইব। আর তার ছোট মায়াটারও আমার লগে বিয়া দিব।
ঠান্ডা ঠান্ডা কি এ খাই না লাগায়
মাফি কিরি কিরি আন্তা বুঝলুম।
কি সুমন্ত্রী ভিতরে কয় কি রে?
সমুদ্রের মধ্যে কয় কি রে?
মনে হচ্ছে ইংলিশ ম্যান আরবি বলি না। মাফি মুশকিল ইনকা ফাক ফাক সো সো।
ইনতা আকেল ইনতা শুগল ফাক ফাক শো show and you and she and ফু।
আচ্ছা থাম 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 থাম, বুঝছি তোকে আরবি কইলে বুঝতি না। সান্ডা হইলো গুইল চিনস?
হ্যাঁ।
গুইলের মতো, মানে এটা কই পাওয়া যাইব কত দি?
ও গুইল,
গুইল গুইল তো কত হয়ে আছে।
ওই হেন খোসা দিলই ভাইবেন, ওই হেন গাত আছে তাই।
হ্যাঁ আইসে দি,
কারণ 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 ওই যে গাতারা দেখতেছেন না, হেনই পাইবেন ভাই সান্ডা।
কেন গিয়ে ঠান্ডা যাতা দিবেন যে ঠান্ডা বাড়ি
তো ভয় লাগতেছে।
তোর মিয়া আমরা আছি না, গুইলে কি করবো মিয়া?
গুইল মিয়া, গুইলে কি ওরে?
যাই আমরা আছি, যাই।
যান যান যান।
এই কিরে কিরে ওকে নে, আয় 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 আয়। আরে ঠান্ডা তেল খাওয়া, ঠান্ডা তেল খাওয়ালে কেন ফিরবো?
এই কি তো
আরে এটি খায় না তো,
হ্যাঁ।
এটা কি ওরে?
এটি তো লাগায় মানে শরীরে। থাক থাক, আমার সান্ডাও লাগতো না, সান্ডার তেলও লাগতো না।
আমি ভাই।